নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এক স্বর্ণালী জগতের দিকে, সোনার কেল্লার রাজ্যে, অর্থাৎ রাজস্থানের জয়সলমীরে। ফেলুদার এই রহস্যময় অভিযান আমাদের ছোটবেলায় যেমন কল্পনার দুনিয়ায় নিয়ে গিয়েছিল, তেমনি আজ আমরা এই বাস্তব জগতে পা রাখব। চলুন ঘুরে আসি SonarKella, জানি এর ইতিহাস, কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং কি কি দেখবেন, সব কিছু থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। SonarKella, যার প্রকৃত নাম JaisalmerFort, এগারোশো ছাপ্পান্ন সালে রাজা রাও জয়সাল নির্মাণ করেন। এটি বিশ্বের হাতে গোনা কয়েকটি লিভিং ফোর্টের মধ্যে একটি, অর্থাৎ এখনও মানুষ এই দুর্গের ভিতর বসবাস করে। এই দুর্গ নির্মিত হয়েছে ইয়েলো স্যান্ডস্টোন থেকে, তাই সূর্যের আলো পড়লে গোটা কেল্লা সোনালি রঙে ঝলমলিয়ে ওঠে। এখান থেকেই এর নাম হয়েছে SonarKella. বিশ্ববিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের SonarKella সিনেমাটির জন্য এটি বাঙালির কাছে এক বিশেষ আবেগের জায়গা। এই কেল্লায় পা রেখে আপনি অনুভব করবেন সেই ইতিহাস, রহস্য এবং রাজকীয় গৌরব। এবার আসি আপনারা কি করে যাবেন। আপনি কলকাতা থেকে সরাসরি জয়সলমীর যেতে চাইলে সবচেয়ে ভালো উপায় হলো ফ্লাইট বা ট্রেন। যদি আপনারা ফ্লাইটে আসতে চান তাহলে কলকাতা থেকে জয়সলমীরে ডিরেক্ট কোনো ফ্লাইট নেই। আপনাদের প্রথমে যোধপুর বা জয়পুরে আসতে হবে, সেখান থেকে জয়সলমীর পর্যন্ত আপনারা গাড়ি বা ট্রেন পেয়ে যেতে পারেন। তাছাড়াও আপনারা যদি ট্রেনে আসতে চান তবে কলকাতা থেকে হাওড়া যোধপুর এক্সপ্রেস ধরে যোধপুর, তারপর জয়সলমীর এক্সপ্রেস বা লোকাল ট্রেনে আসতে পারেন। আমরা যে ট্রেনটা করে গিয়েছিলাম তার নাম হলো Bikaner Duronto express. Train number হলো one double two five nine, যেটি শিয়ালদা থেকে ছাড়ে বিকেল পাঁচটায় এবং বিকানির গিয়ে পৌঁছায় ছটা পঁয়ত্রিশে। ট্রেনটি যেতে সময় লাগে একদিন এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এই ট্রেনে আপনারা second class, third class, first ক্লাসের টিকিট পেয়ে যাবেন। থার্ড ক্লাসের টিকিটের ভাড়া থাকে চার হাজার পঁয়ত্রিশ, সেকেন্ড ক্লাসের ভাড়া থাকে পাঁচ হাজার পাঁচশো সত্তর এবং ফার্স্ট ক্লাসের ভাড়া থাকে সাত হাজার আটশো দশ। এবার বলে রাখি এখানে আসলে আপনারা কি কি দেখতে পাবেন। প্রথমেই আপনারা দেখে নিতে পারেন JaisalmerFort বা সোনার কেল্লা। দুর্গের ভিতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন ছোট ছোট বাজার, হাভেলি, মন্দির এবং গলি। এখানকার দর্শনীয় স্থান হলো রাজমহল, জৈন মন্দির এবং দুর্গের প্রাচীর থেকে শহরের গোটা দৃশ্য।
এরপরে আপনারা দেখে নিতে পারেন পাতিও কি হাভেলি, যেটি মার্বেল এবং স্যান্ডস্টোনে খোদাই করা অসাধারণ একটি হাভেলি। একসময় ধনী মারোয়ারি ব্যবসায়ীদের এটি বাসস্থান ছিল। এর পাশাপাশি আপনারা দেখে নিতে পারেন গাদিসার লেক, যেটি শহরের পাশে প্রাচীন একটি হ্রদ। নৌকা ভ্রমণ, সূর্যাস্ত উপভোগ এবং পাখি দেখার এটি একটি আদর্শ জায়গা। এছাড়াও আপনারা দেখে নিতে পারেন স্যাম স্ট্যান্ড ভিউন্স, যেটি জয়সলমীর শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে। সেখানে আপনারা বালির মধ্যে সন্ধ্যা, রাজস্থানী নৃত্য, খাবারের অনুষ্ঠান, উটের পিঠে চড়া সব কিছু মিলিয়ে একটি রাজকীয় অভিজ্ঞতা লাভ করবেন। এছাড়াও আপনারা দেখে নিতে পারেন কুঞ্জবিহারী মন্দির, লোধুরবা জৈন মন্দির, থার হেরিটেজ মিউজিয়াম, যেটি রাজস্থানের লোকসংস্কৃতি এবং ওখানকার ইতিহাসকে তুলে ধরে। SonarKella দুর্গ প্রায় দুশো পঞ্চাশ ফুট উঁচু ত্রিকোণাকৃতির এক পাহাড়ের ওপর নির্মিত। এতে প্রায় নিরানব্বইটি বুর্জ রয়েছে। JaisalmerFort বিশ্বের প্রথম লিভিং ফোর্ট। এখানে এখনও চার হাজারের বেশি মানুষ বসবাস করেন। দুর্গের ভিতরে আপনারা পেয়ে যাবেন সরু গলিপথ, বাজার, হাভেলি এবং জৈন মন্দির। এটি একাধিক রাজবংশ, বিশেষত মুঘল এবং মারাঠা সেনাদের আক্রমণ প্রতিহত করেছে। বাঙালিদের কাছে SonarKella একটি বিশেষ আবেগের জায়গা, কারণ সত্যজিৎ রায়ের বিখ্যাত গোয়েন্দা গল্প SonarKella এই দুর্গকে ঘিরেই রচিত এবং চিত্রায়িত। কেল্লার ইতিহাস, মরুভূমির সৌন্দর্য এবং রাজপুত শৌর্যের মিশ্রণে এটি একটি দর্শনীয় স্থান। ইতিহাসের এবং সময়ের সাক্ষ্য বহনকারী এই দুর্গ ভারতীয় স্থাপত্য এবং সংস্কৃতির এক মহাকাব্যিক নিদর্শন। ইতিহাসপ্রেমী এবং পর্যটক সকলের জন্য এটি একটি অপরিহার্য গন্তব্য। এই কেল্লাতে প্রবেশের মুখে আপনারা অসংখ্য গাইড পেয়ে যাবেন। ওনাদের কাছ থেকে আপনারা সমস্ত সোনার কেল্লার ইতিহাস এবং কারুকার্যের ইতিহাস জেনে নিতে পারেন। সমস্ত কেল্লাটা ঘুরে দেখানোর জন্য ওনারা নেন এক ঘন্টা সময় এবং প্রাইস থাকে পাঁচশো থেকে সাতশো। তবে এই প্রাইস ভ্যালু ইন্ডিয়ান ট্যুরিস্ট এবং ফরেনারদের ক্ষেত্রে ডিফারেন্ট হয়। SonarKella কেবলমাত্র একটি দুর্গ নয়, এটি একসময় ছিল একটি স্বয়ংসম্পূর্ণ শহর এবং গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এই দুর্গ ছিল ভারত এবং মধ্যপ্রাচ্যের মধ্যকার প্রাচীন বাণিজ্য পথের একটি কেন্দ্রবিন্দু। উটের কাফিলায় লোড করা মশলা, রত্ন, কাপড় এবং শুকনো ফল এখান থেকেই পার হতো। কিন্তু এর অবস্থানগত কারণে কেল্লাটি বহুবার আক্রমণের মুখোমুখি হয়। দিল্লির সুলতান, মারাঠা সৈন্যরা এবং মুঘল শাসকরা এটি দখলের চেষ্টা করেছিল। দুর্গটি বেশ কয়েকবার ধ্বংস হলেও প্রতিবারই রাজপুতরা তা পুনর্নির্মাণ করেন। এর দেওয়ালের গায়ে আজও যুদ্ধের চিহ্ন, প্রাচীন কামান, নজরদার বুরুজ এবং তীরবিদ্ধ অংশ রয়ে গেছে।
দু হাজার তেরো সালে জয়সলমীর ফোর্টকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করা হয় হিল ফোর্টস অফ রাজস্থান ক্যাটাগরির অধীনে। এই তালিকায় জয়পুর, চিতোরগড় এবং কুম্ভলগড় প্রভৃতি দুর্গও রয়েছে। কিন্তু মরুভূমির কঠিন জলবায়ু এবং পর্যটনের চাপের কারণে SonarKella এখন নানা সমস্যার সম্মুখীন হয়েছে। অতিরিক্ত ভূগর্ভস্থ জল এবং জনবসতির কারণে কেল্লার ভিতরের স্থাপনায় ফাটল দেখা দিয়েছে। তাই সরকার এবং বিভিন্ন সংস্থা এখন এর সংরক্ষণে আছেন। দুর্গের প্রবেশপথ রয়েছে চারটি প্রধান গেট দিয়ে: আখাই পোল, সুরজ পোল, গণেশ পোল আর হাওয়া পোল। এই গেটগুলো একে অপরের পরপর স্থাপিত, যেন কোনো বহিরাগত বাহিনী সহজে দুর্গে প্রবেশ না করতে পারে। দুর্গের দেওয়ালে এখনও কামানের গুলির চিহ্ন এবং আক্রমণের দাগ দৃশ্যমান। দুর্গের ভিতরে রয়েছে রাজমহল বা রাজপ্রাসাদ, যা বহুতল বিশিষ্ট একটি বিশাল কাঠামো। এটি রাজপরিবারের বাসস্থান ছিল। রাজমহলের বারান্দা, ঝুলন্ত জানলা, অলঙ্কৃত দরজা এবং মার্বেল পাথরের সিঁড়ি প্রাচীন রাজকীয়তা এবং শিল্পের নিদর্শন বহন করে। বারোশো থেকে পনেরোশো শতাব্দীতে নির্মিত সাতটি জৈন মন্দির কেল্লার ভিতর একটি বড় আকর্ষণ। এই মন্দিরগুলো খোদাই করা মার্বেল ও বালুকা পাথরে তৈরি, যেখানে রয়েছে অত্যন্ত সূক্ষ্ম কারুকার্য। প্রতিটি স্তম্ভ, ছাদ এবং দরজায় রয়েছে মিথোলজিক্যাল চরিত্র এবং ধর্মীয় দৃশ্যের খোদাই। কেল্লার ভিতরে রয়েছে ঐতিহাসিক হাভেলি, অর্থাৎ ধনী ব্যবসায়ীদের নির্মিত বাসস্থান, যেমন পাতিও কি হাভেলি, সালিম সিং হাভেলি ইত্যাদি। এইসব হাভেলিতে দেখা যায় রঙিন কাচের কাজ, অলঙ্কৃত ঝরোখা, খিলান এবং রাজস্থানী স্থাপত্যের অনন্য প্রকাশ। দুর্গের গলিগুলো সরু এবং পাথর বাঁধানো ও সর্পিল। এই গলি ধরে হেঁটে গেলে মনে হয় যেন প্রাচীন যুগে ফিরে এসেছি। গলির ধারে রয়েছে ছোট দোকান, স্থানীয় বাসিন্দাদের বাড়ি, ক্যাফে, হস্তশিল্প বিক্রেতা। দুর্গের ভিতরে এছাড়াও আছে ধ্যান কেন্দ্র, মসজিদ এবং হিন্দু মন্দির। এটি এক বহুত্ববাদী ঐতিহ্য বহন করে, যা প্রাচীন ভারতের ধর্মীয় সহনশীলতার প্রতিচ্ছবি। এই দুর্গের জানলা থেকে গোটা শহরের একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায়। জয়সলমীর দুর্গের অভ্যন্তরেই আছে পাতিও কি হাভেলি। আঠেরোশো শতকে পাতিও নামক ধনী মারোয়ারি ব্যবসায়ীদের পরিবার এটি নির্মাণ করেন। এটি মূলত পাঁচটি সংযুক্ত হাভেলির সমন্বয়ে গঠিত। সোনার পাথরের সূক্ষ্ম খোদাইয়ে এই হাভেলিকে পাথরের লেস হিসেবে আখ্যায়িত করা হয়। গোটা SonarKella ঘুরে দেখতে আপনাদের মোটামুটি এক থেকে দু ঘন্টা টাইম লাগে। যদি আপনারা এখানে নাইট স্টে করতে চান, এখানে অসংখ্য হাভেলি আছে এবং ভিতরেই ছোট ছোট রিসর্ট তৈরি করা আছে। আপনারা এখানে নাইট স্টে করতে পারেন। নাইট স্টের জন্য আপনাদের রিসর্টের প্রাইস পড়ে আট হাজার থেকে দশ হাজার পার নাইট।
বর্তমানে সোনার কেল্লার উল্টো দিকে গড়ে উঠেছে অসংখ্য সুন্দর সুন্দর ক্যাফে, যেখান থেকে আপনারা সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটোই উপভোগ করতে পারেন। জয়সলমীরে থাকতে গেলে বিভিন্ন বাজেটের হোটেল রিসর্ট আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা কেল্লার ভিতরেও যে রিসর্ট আছে সেগুলোতে থাকতে পারেন। এছাড়াও আপনারা স্যান্ডস অ্যান্ড ডিউনে নাইট স্টে করতে পারেন, যেটি একটি আলাদা অভিজ্ঞতা প্রদর্শন করে। আজকের ভিডিওটা তবে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমরা যে ক্যাফেটাতে ছিলাম এবং যে রিসর্টটাতে ছিলাম সমস্তটা ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পারলে একবার চেক করে নিতে পারেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরের ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে।